আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে আপনাদেরকে আমরা শেখাবো আপনারা কীভাবে লং ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, আপনারা সবাই সঠিক নিয়মে আপলোড করতে পারেন না। আপনারা সকলেই কিন্তু আপলোড করতে হয়তো বা জানেন, কিন্তু কীভাবে আপলোড করতে হবে সঠিক নিয়মে তা জানেন না। এর জন্যই চলে আসলাম সঠিক নিয়মে শর্ট ভিডিও, লং ভিডিও আপলোড করা। তো আমাদের লং ভিডিও আপলোড করতে চলে যেতে হবে আমাদের ইউটিউবে। তো আমরা ইতিমধ্যে ইউটিউবে চলে যাব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে চলে গেছি। এবার আমরা দেখতে পাচ্ছেন you option, you অপশনে ক্লিক দেব। তারপর আমরা আইডির মধ্যে ঢুকে যাব। এবার আমাদের প্লাস আইকনে ক্লিক দিতে হবে। আমরা ভিডিওতে চলে যাব এবং তারপরে আমরা একটি ভিডিও সিলেক্ট করে নেব, লং ভিডিও। আমরা এখানে একটি 11 মিনিটের ভিডিও সিলেক্ট করে নেব। এবার আমরা নেক্সট অপশনে কিন্তু বন্ধুরা ক্লিক দিব। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে একটি লোডিং নেওয়ার পরে আমাদের আসল রহস্য। এখান থেকে আমরা প্রথমে একটি থাম্বনেল সিলেক্ট করব। এবার আমরা থাম্বনেলে চলে গেলাম। আমরা এখান থেকে এখানে চলে যাব এবং আমাদের একটি থাম্বনেল নিয়ে নিব। আমরা একটি থাম্বনেল নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমরা এখান থেকে আমরা সুন্দর একটা থাম্বনেল আমরা বানিয়ে রেখেছি, এই থাম্বনেলটা আমরা নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমাদের থাম্বনেল নেওয়া হয়ে গেছে। আমরা ডান অপশনে ক্লিক দেব। ডান অপশনে ক্লিক দেওয়ার পরে পরেই কিন্তু আমাদের থাম্বনেলটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের আপনারা এখানে চাইলে কিন্তু অ্যাড এখানে মানে অ্যাড ডিসক্রিপশনে আপনারা যে কোনো জিনিস লিখে দিতে পারবেন বা কোনো লিঙ্ক দিতে পারবেন, যেন তারা ঢুকে যেতে পারে ওখানে যে কোনো লিঙ্কে। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে অ্যাড ডিসক্রিপশনে কিন্তু যে কোনো জিনিস দিতে পারবেন। তারপর আমাদের যেটা কাজ হবে সেটা হলো, আমরা যেটা করব সেটা হলো লোকেশন। আমরা লোকেশন দিয়ে দেবো বাংলাদেশ। আমরা এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলেও দিতে পারেন, আবার চাইলেও দিতে পারেন। তারপর আমাদের দেখতে হবে যে প্রাইভেট করা আছে না অন, আমাদের দেখতে হবে কমেন্ট অন করা আছে না অফ। যদি অফ থাকে আমরা অন করে দেব। তারপর আমাদের প্রাইভেট থাকলে আমরা উপরেরটাতে ক্লিক দিব এবং নিচের রাইট অপশনে ক্লিক, তাহলে আমাদের হয়ে যাবে। এরপর আমাদের যেটা করতে হবে, আমরা এখানে চাইলে কিছু লিখতে পারবো যে সঠিক নিয়মে থাম্বনেল, সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করুন। আমরা এখানে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড দিয়ে দিলাম বন্ধুরা। আসলে এটা লং ভিডিও, কিন্তু আমি এখানে লিখলাম আর এক বন্ধুরা। তো আমরা তারপর নেক্সট অপশনে ক্লিক দিয়ে দিলেই আপনাদেরকে এখানে কিছু দেখতে হবে না, ইয়েস নো এগুলো কিছু না ক্লিক করতে, আপনারা শুধু আপলোড ভিডিওতে দিলে কিন্তু বন্ধুরা আপনাদের আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে সঠিক নিয়মে আপলোড দিতে পারবেন যে কোনো ভিডিও, লং ভিডিও। তো বন্ধুরা, আপনাদেরকে এর আগে একটা শর্ট ভিডিও দেখাচ্ছি, তো আপনাদের হয়তো শর্ট ভিডিওটা ভালো লেগেছে এবং ইনশাআল্লাহ এই লং ভিডিওটাও ভালো লাগবে। তো আপনারা যারা এখনও ভালো করে পারতেন না তারা ইনশাল্লাহ শিখে গেলেন। তো সকলের কাছে অনুরোধ, একটি লাইক সাবস্ক্রাইব সকলে করে যাবেন। তো আজকে এখানে আবারও ইনশাল্লাহ কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ولبس خبيث مضل.